তো ফ্রেন্ডস, আপনারা জানতে চেয়েছিলেন যে রেস্টুরেন্টের সঠিক লোকেশনটি কোথায়। তো লোকেশন হচ্ছে স্টেশন বাজার, অর্থাৎ পুরনো বাস স্ট্যান্ড, চৌরাস্তা মোড়ই। পাশেই দেখবেন আপনারা গান্ধীজির স্ট্যাচু আছে। তো এটা বাজার কলকাতার সাইডেই একবারে সিক্স ফ্লোরে দেখতে পাবেন এই রেস্টুরেন্টটি আছে। তো আমরা এখন চলে যাব লিফটের মধ্যে সিক্স ফ্লোরে। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বানসারা রয়্যাল। তো আমার আগে ভিডিও দেখে অনেকে আপনারা বলেছেন যে এখানে খাবারের প্রাইস কত এবং মেনু লিস্ট দেওয়ার জন্য। তো আপনাদের আমি মেনু লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন, ভিডিও সম্পূর্ণ শেষে পেয়ে যাবেন। আর এখানে খাবারের প্রাইস হচ্ছে একবারেই মিনিমাম প্রাইসের মধ্যেই আছে। তো আপনারা চাইলে সবাই আসতে পারেন, কোনো অসুবিধে নেই। এবং অনেকেই ভয় করছে এখানে আসতে, তো এখানে মনে করছে যে একবার রয়্যাল যে হাইফাই রেস্টুরেন্ট, তো অবশ্যই হাইফাই, বাট খাবারের প্রাইসটা একটা মিনিমাম মধ্যে রাখা হয়েছে।
House music.
একই বিল্ডিংয়ে আলাদা ফ্লোর আপনারা পেয়ে যাবেন, রাত্রে স্টে করার জন্য রুম ভাড়া পেয়ে যাবেন। তো আপনাদের আমি একটা রুম শেয়ার করছি, অবশ্যই দেখুন।
একই বিল্ডিংয়ে আলাদা একটি ফ্লোর আপনারা পেয়ে যাচ্ছেন বিরাট একটি হল ঘর। আপনারা চাইলে এখানে অনুষ্ঠানের জন্য বা মিটিং করার জন্য এখানে বুকিং করতে পারেন। তো গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ক্যাফে এরিয়া, তো আপনারা এখানে চাইলে বসে কফি খেতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের কেকও রয়েছে। তো এখানকার সম্পূর্ণ ডিটেলস আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, অবশ্যই আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। তো আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইকস অবশ্যই করবেন। তার সঙ্গে আমার ফেসবুক প্রোফাইলটা অবশ্যই ফলো করে দিয়ে যাবেন।
House music. House music.